এদেশের রাজনৈতিক কালচারে তরুণদের বড় একটা অংশ স্বার্থের কাছে ব্যবহৃত হয়, নেতার কাছে ব্যবহৃত হয়, সহমত ভাইয়ের কাছে ব্যবহৃত হয়, এরা মিছিলে ব্যবহার হয় বা ঘাত প্রতিঘাতে ব্যবহার হয়। কিন্তু তরুণদের পাশে রাজনৈতিক শক্তিগুলোকে সততা ও আন্তরিকতা নিয়ে খুব বেশি দাঁড়াতে দেখা যায় না, যার ব্যতিক্রম ঘটেছে সম্প্রতি চুয়াডাঙ্গায়।
আমরা মনে করেন সবসময় এসব উদ্ভাবক যারা আছে, জনাব তারেক রহমান, ব্রাহ্মণবাড়িয়াও আমরা গিয়েছি, একই ইয়েতে আপনি বক্তব্যে আমি বলেছি, একই ইয়েতে ওরাও গোল্ড মেডেল নিয়ে এসেছে।
আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়ে বাংলাদেশের জন্য গৌরবময় স্বর্ণপদক জয়ী তরুণ উদ্ভাবক ও গবেষক জাহিদ হাসান জিহাদের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দর্শনা সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র ও চুয়াডাঙ্গা সায়েন্স অ্যান্ড রোবোটিক্স ক্লাবের প্রতিষ্ঠাতা জাহিদ হাসান জিহাদের প্রতিভায় মুগ্ধ হয়ে তার মেধাভিত্তিক উৎকর্ষ বৃদ্ধিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
আর্ম আছে, যার কাজ হচ্ছে যে কোনো ক্ষতিকর পদার্থ থেকে শুরু করে বোমা, সেগুলো তুলে আনা এবং সেগুলো অন্য জায়গায় সেফলি রিমুভ করে দেওয়া, সেই কাজটা করতে পারবে। আমরা এখানে ওয়াটার পাম্প ব্যবহার করেছি, যার ফলে কিন্তু আমরা কোনো জায়গায় যদি আগুন লেগে যায়, আমরা কিন্তু রোভারটার মাধ্যমে সে আগুনটাকে লেভাতে পারবো। এবং আমাদের এখানে মেটাল ডিটেক্টর সেন্সর আছে, যার কাজ হচ্ছে মাটিতে যদি কোনো বোমা বা এমন কিছু লুকানো থাকে যা আমাদের জন্য থ্রেট হতে পারে, সেই জিনিসগুলো শনাক্ত করতে পারবে।
তারেক রহমানের পক্ষ থেকে গতকাল শনিবার দুপুরে চুয়াডাঙ্গার দর্শনা উপজেলা সদরে পরানপুরে জাহিদ হাসান জিহাদের গ্রামের বাড়িতে যায় আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল। মালয়েশিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রদর্শনীতে বিশ্বের প্রায় ২ শতাধিক দলের মধ্যে থেকে IT O robotics ক্যাটাগরিতে বাংলাদেশের তরুণ উদ্ভাবক জিহাদের প্রতিনিধিত্বই সেরা প্রমাণিত হয়।
এছাড়া আমরা এখানে কিছু ক্যামেরা ইউজ করছি, যেটা কিনা রাতেও ভালো মতো দেখতে পারবে, থার্মাল অ্যান্ড নাইট ভিশন সহ এখানে আমরা কিন্তু সেটাকে দূর থেকে কন্ট্রোলও করতে পারছি। অ্যান্ড এখানে আমাদের আরও কিছু বিষয় আছে, যেমন এখানে আমাদের ইনজেকশন ফায়ারিং সিস্টেম আছে, যেটার কাজ হচ্ছে দূর থেকে একটা পশুকে ইনজেকশন ফায়ারের মাধ্যমে তাকে অচেতন করে দেওয়া এবং তাকে যেন আমরা সেটাকে আবার সেফলি ওয়াইল্ডে ব্যাক করে দিতে পারি। তো মূলত এই কাজগুলোই আমাদের এখানে রোভারে আছে।
আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের নেতৃত্বে প্রতিনিধি দলের সদস্যরা জাহিদ হাসান জিহাদের সাথে সাক্ষাৎ করেন। এ সময় তারেক রহমানের পক্ষ থেকে তরুণ উদ্ভাবক জিহাদের প্রতি শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন আতিকুর রহমান রুমন। একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে তার হাতে আর্থিক সহযোগিতাও তুলে দেন তিনি।
আমি বর্তমানেই দর্শনা সরকারি কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি। আমার তৈরি যে রোভারটা আছে এটা কিন্তু আমরা একদিনে তৈরি করতে পারিনি, প্রায় এক বছর আমাদের সময় লেগেছে এটাকে এই পর্যন্ত রূপ দিতে। তো এর আগেও আমরা এর একটা ভার্সন তৈরি করেছিলাম, তো প্রায় দুইটা ভার্সন তৈরি করার পরে কিন্তু আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। অ্যান্ড এখন পর্যন্ত প্রায় আমাদের 1.5 লক্ষ টাকারও বেশি খরচ হয়ে গেছে। অ্যান্ড এখনও আমাদের যেই কিছু ডেভেলপ করতে হবে, অ্যান্ড সেখানে প্রায় আরও যদি 1-1.5 লাখ টাকা খরচ করা যায় তাহলে আমি মনে করি যে এটাকে আমরা মাঠ পর্যায়ে কাজ করাতে পারবো।
আমরা বিএনপি পরিবারের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বিএনপির উপকোষাধ্যক্ষ ও চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি মাহমুদ হাসান খান বাবু, আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, মোহাম্মদ আবুল কাশেম ও ইঞ্জিনিয়ার মুস্তফা জামান সেলিম। এদিকে তরুণ উদ্ভাবক জাহিদ হাসান জিহাদের সাথে উপস্থিত ছিলেন তার মা মুসাম্মদ নাসিমা খাতুন ও বোন সুমাইয়া তাসনিম ঈশিতা। উল্লেখ্য, চুয়াডাঙ্গার দর্শনা উপজেলার সদরপুরের পরানপুর গ্রামের জয়নাল আবেদিন ও নাসিমা খাতুনের ছেলে জাহিদ হাসান জিহাদ। মধ্যবিত্ত ঘরের সন্তান জিহাদ ছোটবেলা থেকেই আবিষ্কারের নেশায় মত্ত। সম্প্রতি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত World Innovation Competition and Exhibition 2025-এ হেক্সাগার্ড রোভার রোবটটি সেরা নির্বাচিত হয়ে স্বর্ণপদক অর্জন করেছে। দেশের গণ্ডি পেরিয়ে এদেশের একজন তরুণ আন্তর্জাতিক প্রতিযোগিতায় সেরা হচ্ছেন, দেশের মুখ উজ্জ্বল করেছেন। এমন সম্ভাবনাময় তরুণদেরকে পৃষ্ঠপোষকতা করা দেশ ও দেশের মানুষের একান্ত কর্তব্য, যার একটা করে দেখিয়েছেন তারেক রহমান।
দেখতে পাচ্ছেন যে আমাদের যে রোভারটা আছে এখানে আমরা কিন্তু এখানে প্রায় 3-4টা ক্যামেরা ইউজ করছি, অ্যান্ড খুবই হাই পাওয়ারের ক্যামেরা, যেগুলো কিন্তু অধিক তাপমাত্রা এবং নাইট ভিশন সহ ডুয়াল অডিও কমিউনিকেশন, এখানে প্রায় মেটাল ডিটেক্টর সেন্সর ইউজ করেছি। তো এখানে আমাদের প্রায় 6 ওয়ে হুইল আছে আমাদের নিজস্ব ডিজাইন করা। তো মূলত এইগুলোই আমাদের এখানে আউটসাইডে আছে।
রাষ্ট্র যদি এখন এতটুকু আন্তরিক হয়, তাহলে জিহাদদের সংখ্যা এদেশে বৃদ্ধি পাবে, মেধার জয় হবে। Rakibul Islam Rois, Face the People.